দুই হাজার পনেরো সালে জাতীয় দলের হয়ে দুর্দান্ত অভিষেকের পরই ভারতের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএলে ডাক পান Mustafizur Rahman. দুই হাজার ষোলো সালে নিজের প্রথম মৌসুমেই emerging player of the season হয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেন তিনি। এরপর কয়েক দফায় দল বদলালেও ধীরে ধীরে সাকিবের মতো আইপিএলে বাংলাদেশের মুখ হয়ে ওঠেন এই বাহাতি পেসার। কিন্তু চলতি আসরের আগে হওয়া মেগা নিলামে কোনো দল পাননি Mustafiz. তবে ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনায় অনেক বিদেশি ক্রিকেটার দেশে ফিরলে শেষ মুহূর্তে তিন ম্যাচের জন্য তাকে দলে টেনে নেয় Delhi Capitals. তাই তো সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলেই ভারতের উদ্দেশ্যে বিমান ধরেন ফিজ। চলুন দেখে আসি আইপিএলে মুস্তাফিজুর রহমানের সেরা তিন বোলিং ফিগার কি কি। সতেরোতম আইপিএলের প্রথম ম্যাচেই বাজিমাত করে বসেন Mustafiz. চেন্নাইয়ের হয়ে চিপাক স্টেডিয়ামে সেদিন পাওয়ার প্লেতে বল করতে এসে নিজের প্রথম ওভারেই কাটার দিয়ে বেঙ্গালুরুর ফাফ ডু প্লেসির উইকেট নেন তিনি। সেই একই ওভারে শেষ বলে তুলে নেন রজত পাতিদারের উইকেটও। এরপর বারোতম ওভারে এসে বিরাট কোহলিকে ফেরানোর পর একই ওভারে ক্যামেরুন গ্রিনকে বোল্ড করেন Mustafiz. শেষ দুই ওভারে কিছুটা রান দিলেও মাত্র উনত্রিশ রানে চার উইকেট তুলে নিয়ে Man of the Match হন ফিজ। দুই হাজার ষোলো এর আইপিএলে মুম্বাইয়ের বিপক্ষে আগে ব্যাট করে একশো সাতাত্তর রান তোলে মুস্তাফিজের হায়দ্রাবাদ। তাড়া করতে নামা মুম্বাইয়ের টপ অর্ডার ধসিয়ে দেন আশিস নেহারা ও ভুবনেশ্বর কুমার। এরপর মুস্তাফিজুর বোলিংয়ে এসে প্রথমে হার্দিক পান্ডিয়াকে আউট করে মুম্বাইয়ের জন্য ম্যাচটা কঠিন করে তোলেন। পরে টিম সাউদি ও মিচেল ম্যাকলেনাহানকে ফিরিয়ে পঁচাশি রানের বিশাল ব্যবধানে হায়দ্রাবাদকে জয় এনে দেন এই বাহাতি পেসার। সে ম্যাচে মাত্র ষোলো রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছিলেন ফিজ। দুই হাজার বাইশ আইপিএলে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হয় মুস্তাফিজের Delhi Capitals. টস জিতে বল করতে নেমে কেকেআরের টপ অর্ডার গুঁড়িয়ে দেন দিল্লির কুলদীপ যাদব। মিডল আর লোয়ার মিডল অর্ডারে সেই ধ্বংসযজ্ঞটা চলমান রাখেন Mustafiz. নীতিশ রানা, রিঙ্কু সিং দুজনকেই ফিরিয়ে দেন এই কাটার মাস্টার। এরপর শেষ ওভারে টিম সাউদিকে সাজঘরে ফিরিয়ে মাত্র আঠারো রানে তিন উইকেট তুলে নেন Mustafiz. সেই ম্যাচে man of the match Kuldeep হলেও সমান প্রশংসা পান Mustafizur Rahman.